আপনারা দেখছেন South Bengal News, আপনাদের সাথে আমি দেবাশিস। শুক্রবার আসানসোল মাইন্স বোর্ড অফ হেলথে আয়োজিত হয় বার্ষিক বাজেট বৈঠক। শুক্রবার পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী এবং আসানসোলের মেয়র তথা বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়ের নেতৃত্বে মাইন্স বোর্ড অফ হেলথের বাৎসরিক বাজেটের বৈঠক অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন জেলাশাসক এস পান্নাবালাম, জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং এবং ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক এবং স্বাস্থ্য বিভাগের আধিকারিকেরা। বিষয়টি নিয়ে মাইন্স বোর্ড অফ হেলথের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী জানান, বাজেট নিয়ে আলোচনা হয়েছে, তবে মূল বিষয় ছিল মাইন্সের ফাঁকা জমিতে কিভাবে জমিগুলি ব্যবহার করা যায় সেই বিষয় নিয়ে আলোচনা করা হয় আজকের এই বৈঠকে। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
উত্তম, এগুলো সরিয়ে নাও, মিটিং এর পর স্যারকে করাবেন।
আমি মিটিং এর আগে একটু কথা বলে নেবো।
হীরাপুরের জায়গা, বরঞ্চ আমি বলবো হীরাপুর ঠাকুরবাড়ি লিখে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়।
অসুবিধা কি? হ্যাঁ দিয়ালে খালি লিখে হ্যাঁ,
তাহলে ওই কপি দিয়ে দিন।
কমসে কম লক্ষণ নাম তো
ক্লিনিকের জায়গাতে হীরাপুর যেটা জায়গাটা অরিজিনালি ইয়ে দিয়েছি, ঠাকুরবাড়ি দিয়েছি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওটা ওটার নামটা তো তোমরা অথরিটি নাকি? আজ আমাদের মেনলি ছিল বাজেট মিটিং। আমরা আজকে বাজেট পেশ করলাম, বোর্ডের সব মেম্বাররা ছিলেন। সেখানে আগামী দিন কিভাবে মাইন্স বোর্ড অফ হেলথ কাজকর্ম করবে, তাদের খরচ খরচা, এসব ব্যাপার নিয়ে আজকে বাজেট পেশ করা হলো। বাজেটে আমরা মূলত আমাদের যে সমস্ত জায়গাগুলো পড়ে আছে সেই জায়গাগুলোতে পিপিপি মডেলে কিভাবে কাজ করা যায়, আমাদের কুষ্ঠ ক্লিনিক আছে, লেপ্রোসি ক্লিনিক আছে আমাদের, সেই ক্লিনিকটিকে আমরা কিভাবে আবার নতুন করে সাজিয়ে টাজিয়ে আমরা যে সমস্ত কুষ্ঠ পেশেন্ট তাদেরকে রেগুলেট করতে পারি, এইসব বিশেষ নিয়ে বিষয় নিয়ে আজকে মূল আলোচনা ছিল। এবং বাজেট তো বাজেট তো অন্য কিছু আলোচনা হয়নি।
নতুন কিছু করা।
তো নতুন বললাম যে আমরা যে আমাদের যে জায়গাগুলো পড়ে আছে সেগুলো পিপিপি মডেল আমরা হসপিটাল করার, বড় হসপিটাল করার প্রোগ্রাম নিচ্ছি। হুম এবং আমাদের যেটা আমাদের লেপ্রোসি ক্লিনিক আছে সেটাকে আরো মডার্নাইজ করে সেখানে আরো যে সমস্ত পেশেন্টরা অবহেলিত আছেন তাদেরকে নিয়ে এসে সেটাকে ভালো করে ইয়ে করে এগিয়ে নিয়ে যেতে হবে।
শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের একশো বাইশ বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, সুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার,
শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোর্স, বাঙালির সঙ্গে বাঙালি রঙে।
একশো বাইশ বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, twenty two G T Road, below Hotel Shraddhanjali, opposite Catholic Church, Pathakbari, Asansol. Phone number eight three eight nine nine five zero four five six.
Chanda मोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।